কাঁচা, এটা পচা,
এটা কি পচা?
এটা পচা।
এই দেন পচা, পচা বেল।
এ দেখেন পচা।
এই বেলের লেগে তো সব শেষ গো। এই দেখুন, এটা কাঁচা না পাকা?
এ বিশ্বকার গাছের নাকি বিশ্বকার?
এটা পাকা আছে। ভাঙো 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 ভাঙো, বেলটা ভেঙে দেখাবে হজরত বাবু। বেলটা খেলে কি হয় বলুন আপনি একটু
আর এই চূড়া তো
হজরত।
দে একটা কেড়ে দে।
তাহলে 20 টাকায় দাম লাগাও। এ দেখো 20 টাকা দিচ্ছি, কিন্তু
হ্যাঁ, 20 টাকা দাম বললো, এই 20 টাকা দেবে।
আমি 20 টাকা 20 টাকা দিতে পারবো না। হ্যাঁ
20 টাকা দাম বললো, 20 টাকা দেবে হজরত বাবু বলছে।
না, ও ঝামেলা মামলা করতে পারবো না, 20 টাকায় দেবো, আর 20 টাকা 20 টাকা দিতে পারবো না, 20 টাকায় দিচ্ছি।
এই যে বরকত হজরত বের হচ্ছে এখন। ঠিক আছে, তাহির বাবা বেরোবো এবার।
আরে পয়সা
এখানে ভাঙতে হবে বেরিয়ে।
এই যে ব্যাগ নেওয়া হলো হজরত বাবু,
কি বলেন আর কি হয়, একটা গন্ডগোল হয়ে যাচ্ছে।
ভাই
বেলও বিক্রি হচ্ছে, মাছও বিক্রি হচ্ছে। এটা মাছের বাজার, দেখে নিন।
সবই বিক্রি হবে।
এটা জীবন্তী, মুর্শিদাবাদের জীবন্তী, এটা হচ্ছে হংকং মার্কেট।
Hong Kong, Hong Kong.
হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের সব জিনিসের দাম কম, এখানে পাবেন সর্বনিম্ন কম পয়সায়।
হ্যাঁ, কম পয়সায় তো পাওয়া যায় চোর মার্কেটে, চোর মার্কেটে পাওয়া যায় কম দামের মাল।
হ্যাঁ, 40 টাকা তোমাকে দিতে হবে রে।
এই বেলটা কে খাবে
বৌদি খাবে,
হজরত?
বিহান খাবে,
এই বেলটা কে খাবে? আপনি যে বেলটা নিলেন, বেলটা খাবে কে?
বিহান খাবে তাই বলো। বৌদি খাবে না বিহানে খাবে?
বৌদি লেগে নিলেন না বিহানের লেগে নিলেন বেলটা?
এলাও 20 টাকা দাও।
হজরত বাবু
না না খায় না।
কার জন্য নিলেন বেলটা?
কোনটা?
এই বেলটা
বেলটা আমার জন্য নিলাম।
কেন, আপনার কি হয়েছে? বেল খেলে তো আমরা শুনেছি পেট পরিষ্কার হয়, হাগা হয়।
বেল একটা ভালো জিনিস, বেল খুব ভালো জিনিস, বছরের শেষ শেষ ফল, বুঝতে পারলেন তো?
তা আপনার হাগা হচ্ছে না নাকি? হুম, কালকে আসতে পারবেন না তো বেলটা খেয়ে?
কি সম্বন্ধে আমি কখনো ডিম খাই জানেন?
কটা খান আপনি?
30খানা ডিম সকালবেলায় জল খাবার দিয়ে খাই।
আর বেলটা খেলে তো আপনি কালকে উঠতে পারবেন না।
এটা এই বেলটাকে পুরোটা ভেঙে চামচ দিয়ে একদম এটাকে একদম মিসমার করে দেবো।
হুম
এর সঙ্গে 100 গ্রাম দই দিয়ে সামান্য একটু চিনি আর আপনার বিট লবণ দিয়ে ভালো করে এই করবো।
হুম,
আমাদের যে আইসক্রিমের ডাইস আছে বাড়িতে, বুঝতে পারলেন তো, 10 পিস আইসক্রিমের ডাইসও ভরে দিচ্ছি, ভরে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বাকিটা আমরা এমনি শরবত।
শরবতটা খেয়ে কালকে রাত্রে আপনি বাথরুম থেকে বেরোবেন না।
আপনাদের কথাবার্তা খুব খারাপ।
আপনি বাড়ি থেকে বেরোতে পারবেন না।
দূর মশাই, লিয়ে গেলে মানে শাহরুখ আবার ভেঙে নেবে না, দেখা কিছু দেখে না,
তাহলে এখানে এখানে রেখে দিতে হবে।
লিয়ে গেলে শাহরুখ ভাঙবে।
ভেঙে খেয়ে এলো, ভেঙে গেছে।
সেদিন তরমুজ নিলে একটা
এই যে বেলটা নিলেন, কদিন যাবে?
দুটো আছে।
এক বেলায় শেষ,
এক বেলায় শেষ? এতটা খেয়ে নেবেন আপনি?
একবারে 12টার সময় শেষ দিন।
আমি শুনেছি আপনি বলে চিকেন বলে 5 কেজি খেয়ে নেন।
5 কিলো,
হ্যাঁ,
5 কিলো খাওয়া যাবে না, তবু পুরা যদি পুড়িয়ে দেন তাহলে 5 কিলো।
কালকে একজন এসেছিল চিকেন ডমডম, 3খানা মুরগি খেয়েছে।
তিনখানা মুরগি পোড়া আমি দুটো খেতে পারি
হ্যাঁ, আপনি কটা খেতে পারবেন? দুটো। তাহলে আপনি পারবেন না, কিনতে পারবেন।
না, তর্ক করতে পারবো না,
আচ্ছা, তর্ক করবেন আপনি, তর্ক।
তর্ক করে জীবনটা বেকার।
শালা শেখা দেশে আছে।
বন্ধুরা দেখুন আপনারা,
হ্যাঁ সম্রাট নিয়ে যাচ্ছে। আমি এত ইচ্ছে হাঁটে যাই।
বেল খেলো হজরত বাবু, বেল খাবে, বেল খেয়ে পায়খানা হচ্ছে না তাই হাঁকবে। এই যে এবার মুড়ি খাবে, দেখুন আপনারা,
দেখবেন একটা লোক দেখাবো আপনাকে,
দেখান দেখান।
একটা ছেলে এই সমস্ত এত বড় দোকান আইটেমটা উনি একাই চালাচ্ছে।
হ্যাঁ, এই যে এই ছেলেটা দেখুন আপনারা,
হ্যাঁ, পুরো প্রোডাক্টটা দেখছেন, এখানে 50 কিলো মুড়ি বিক্রি করে, 50 কিলো আর 20।
50 কিলো। আর